শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন, নো স্কিপ করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এখন সকাল 7:45টার মতো বেজে গেছে। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠে আগে ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি, সোফার চাদরটা বিছিয়ে দিলাম। আর ওইটা ধুয়ে দিয়েছিলাম, সেই কারণে দেখতেও খারাপ লাগলো, সেই কারণে আগে সোফাটা গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে তারপরে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন বাসি কাজকর্মগুলো সেরে নেব। আর এখন যেহেতু অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, সেই কারণে না সকালে কাজকর্মগুলো সারতে না খুবই ঠান্ডা লাগে। আর সেই কারণে আমি চাদরটা গায়ের উপর দিয়ে তারপরে কাজগুলো সেরে নিচ্ছি। আর সকালে যেহেতু আর সোয়েটার পরি না, আবারও মানে চান করতে হয়, সে কারণে আবারও খুলতে হয়, ঝামেলা মনে হয় আমার। সে কারণে এই চাদরটা গায়ে দিয়ে তারপরে কাজগুলো আমি সারি, বাসি কাজকর্মগুলো সারি। আর এখন থেকে আপনাদের সাথে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর রাত্রে খাওয়া দাওয়া করে না রাত্রে এই বাসন টাসনগুলো সব কিছু মেজে ধুয়ে রাখছি। এখন শুধু ঘরটা মুছবো আর ঘরটা একটু পরিষ্কার করব, মানে ফার্নিচারগুলো আর একটু পরিষ্কার করব, করে ঘর দোরগুলো মুছে নিব। আর আজকে পূজাও করব, অনেক দিন হলো পূজা করা হয় না। আর এই পূজার বাসনগুলো সমস্ত জিনিসগুলো না ধুয়ে রেখে গেছিলাম, আর পূজা করা হয় নাই। আর সেগুলো একটু গুছিয়ে নিয়ে পূজাটাও করে নিব আজকে। কয়েকদিন হলো পূজা করা হয় না, সেজন্য না মনের মধ্যে না ভালো লাগে না, পূজা না করলে না কেমন জানি লাগে, ওই একটু অভ্যাস হয়ে। আর মেয়ের হচ্ছে টেবিলটা একদম যাতা হয়ে আছে, আর টেবিলটা পরিষ্কার করা হয় না। আর যেহেতু কয়েকদিন পরীক্ষা হলো, সেই আর পরীক্ষার পরেই তো আমরা চলে গেলাম বিয়েতে। আর এখন টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিব, এখন সময় বের করে নিব, তারপরে এখন আর হবে না, পরে একটা সময় মানে এগুলা জিনিস মানে বাড়তি কোনো কাজ করতে হলে না নিলিবিলি টাইম লাগে, কিন্তু এটার জন্য একটা টাইমই সেট করে রাখা হয় আর কি। যাই হোক, এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর দুটো ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো আগে সারবো।
আর ঘুম থেকে উঠেই না এখন যেহেতু অনেকগুলো কাজ মানে একসাথে জমে গেছে, ওই অনেকগুলো জামা কাপড় কাচতে হচ্ছে। প্রতিদিনই জামা কাপড়গুলো কেচে দিচ্ছে, মানে কিছু কিছু করে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর আজকেও বাদ বাকি জামাগুলো কেচে দিব। আর যে ব্যাগের কালকে ধুয়ে দিয়েছিলাম সেই ব্যাগেরগুলো, আর একটা ব্যাগ তো এমনি পড়ে আছে, ওগুলো আবার পরে ধুয়ে দেবো। বাসায় তো অত জায়গা নাই যে একদম সবগুলো মানে কেচে ধুয়ে মেলে দেবো, ওরকম জায়গা নাই। সেই কারণে অল্প অল্প করে কেচে দিচ্ছি। আর শীতের দিন তো একদম বেশি জামা কাপড় কাচতে হলে না ঠান্ডায় একদম জ্বর হয়ে যাবে আর কি, মানে কনকনে ঠান্ডা। সেই কারণে অল্প অল্প করে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে এই পাশেরটাও ধুয়ে দিচ্ছি। আর যেহেতু সকালে রান্নাবান্নার অতটা চাপ থাকে না, যেহেতু মেয়ের আমি একাই আছি সেই কারণে। আর যখন হাজব্যান্ড বাসায় থাকে না তখন একটু সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠি। আর কাজগুলো যখন মানে বেশি থাকে তখন কিন্তু সকালে চান করাটা বাদ দিই, মানে পরে চান করি। সকালে বাসি কাজকর্ম সেরে আর রান্না বান্না করে রেখে তারপরে চান করি। আর এখন যেহেতু বাসায় নেই সেই জন্য অতটা সমস্যা নেই, আস্তে ধীরে কাজগুলো সেরে নিচ্ছি। আর যেহেতু একসাথে কাজগুলো জমে গেছে সেই জন্য একটু সময় তো লাগবেই। আর এখন ঘরে আসলাম, এসে এখন জানালাটা খুলে দিচ্ছি। আর এদিকে সোফাটা তো সকালে গোছ করে নিয়েছিলাম। আর রাত্রে বাসনগুলো ধুয়ে রাখলে না সকালে কিন্তু কাজগুলো একটু হালকা হয়ে থাকে, আর কাজগুলো কিন্তু সারতে বেশি একটা সময়ও লাগে না। আর যেহেতু আমার ঘরের কয়েকদিন বাসায় ছিলাম না সেজন্য অনেকগুলো কাজ আছিল, সেগুলাই এখন মানে সারতে একটু টাইম লাগছে সে কারণে আর কি। আর এ পাশে দুই পাশেরই জানালাগুলো খুলে দিলাম। আর এখন ফার্নিচারগুলো না মুছে নেব। আর রাত্রে মানে যেদিন আসলাম সেদিনকার রাত্রে মুছে নিয়েছিলাম, আর কালকে মোছা হয়েছিল না, আর সেজন্য আজকে আবার মুছে নিচ্ছি। আর একদিন না মুছলে এমনিতেই ধুলো পড়ে থাকে, আর এখন তো এমনি ধুলোর দিন তো সেই কারণে। আর রাস্তাঘাটে তো যাওয়াই যাচ্ছে না, প্রচুর ধুলো। আর যেখানে গেছিলাম না ওই রাস্তা হচ্ছে পাকা করা হচ্ছে, তো সেই কারণে প্রচণ্ড ধুলা। আর সমস্ত জামা কাপড় মানে ধুলো ধুলো হয়ে গেছে। এখন সমস্ত জামা কাপড় আমাকে কাচতে হবে, সেই কারণে আমি না কেচে কিছুই তুলছি না, আগে কেচে দেব। আর এই কয়েকদিনে আমার কাজের চাপটা একটু বেশি হয়ে যাবে। আর মেয়ের যখন পরীক্ষা ছিল তখন তো কাজটা বেশি মানে ছিল আর কি, তখন একটা ভাব ছিল, আর এখন অন্যরকম ভাব। যেহেতু এখন অন্য স্কুলে মেয়েকে ভর্তি করতে হবে, আবার হচ্ছে মেয়েকে প্রাইভেট ঠিক করতে হবে, এখন আমাকে মানে খালি ছুটতে হবে আর কি। আর স্কুলে স্কুলে আমি এখন ছুটছি আর কি। এই সকালে বাসি কাজকর্মগুলো সেরে তারপরে হচ্ছে স্কুলে যাচ্ছি, একটা স্কুলে থেকে আবার অন্য স্কুলে যাচ্ছি, মানে কোথায় দিলে ভালো হবে আর কি। কয়েকটা স্কুলের তোলা হয়েছিল, আর দুটা একটা স্কুলে টিকছে, আর আর একটা স্কুলে এখনও হয় নাই, জানি না ওই স্কুলের আশায় আছি, জানি না কি হবে। মানে এই একটা সমস্যার মধ্যে আছি, যে পর্যন্ত মেয়েকে স্কুলে না ভর্তি করে পারছি সে পর্যন্ত আমার শান্তি নাই। আর কাজকর্মেরও একটু মানে চাপটা বেশি।
আর মেয়েকে নিয়ে আমারই যত মানে চিন্তা ভাবনা আর কি, মানে যেখানে যেতে হয় আমাকে যেতে হয়, যেহেতু আমার বর বাসায় থাকে না আর সময়ও দিতে পারে না বেশি একটা, সেই কারণে মানে কোথায় কোন স্কুলে দিব বা কোথায় প্রাইভেট দিব, দিলে আমার মেয়ের একটু ভালো হবে আর কি করলে ভালো হবে সেটা আমারই চিন্তা ভাবনা। সেজন্য আমাকে সমস্ত জায়গাতেই কিন্তু আমাকে যেতে হয়, সেই জন্য না কাজটা আমার একটু বেশি। তারপরে নিজের একটু হাতের কাজ আছে সেগুলোও করি, মানে অনেকটাই চাপের মধ্যে থাকি আর কি। জানি না ভগবান কবে মুখ তুলে তাকাবে। আর যাই হোক, এখন ফার্নিচারগুলো কিন্তু মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে ঘরটা মুছে নেব। আর সকালে বাসি ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তারপরে আমি এগুলো মুছে নিচ্ছি। না হলে না ঝাড়ু দিতে নিলে না আবারও সমস্ত ময়লাগোনা উড়ে আবার হচ্ছে ফার্নিচারগুলোর মধ্যে পড়ে যায়। মার দায়িত্বটা কিন্তু বেশি হয়। আর হচ্ছে যেহেতু মাই কিন্তু সন্তানের সাথে সাথে থাকতে হয়, বাবা তো না। বাবার হচ্ছে দায়িত্ব বাবা মানুষ করা, মানে টাকা পয়সা দিয়ে মানুষ করা, খাওয়ানো পড়ানো এগুলা। আর মায়ের হচ্ছে তাকে যত্ন করা বা তার কি করলে ভালো হবে সেই চিন্তা কিন্তু মায়েরই থাকে। আর সেই কারণে মেয়ের সাথে সারাক্ষণই কিন্তু থাকতে হয়। এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু ফার্নিচারগুলো সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘরটা মুছে নেব, আর এই টেবিলটা মুছে নিলে হয়ে যায়। আর মেয়ে তো এখনও শুয়েই আছে, আর বিছানাটা এখনও তুলতে পারি নাই কা, ওই শুয়ে আছে, ও যখন উঠবে ওই নিজেই গুছিয়ে নেবে। আর একটু টুকটাক কাজগুলো মেয়েকে একটু শিখাই, বলে দিই যে এই কাজগুলো একটু করো, মানে আমারও একটু হেল্প হয়, ও একটু শিখলো কাজগুলো, সেই কারণে। আর এখানে একটা ব্যাগ এখনও রয়ে গেছে, এই ব্যাগের জামা কাপড় আজকে কাচবো না, আগে ওই জামা কাপড়গুলো শুকালে তারপরে কেচে দেবো। যেহেতু ওগুলা জামা কাপড় একটু মোটা, মানে শীতের জামা কাপড় আর কি, সেগুলা শুকাইতে একটু 2-3 দিন টাইম লাগবে। আর এই জামা কাপড়গুলো আবার দেখবো কালকে। ঘরটাও মোছা হয়ে গেল, আর ওই ঘরটা মোছা হয়ে গেছে। এখন এই ঘরটা মোছা হলেই শেষ কাজকর্ম, সকালের বাসি কাজকর্ম। আর তারপরে চান করা আছে, ফুল তোলা আছে, পুজো করা আছে, এখনও অনেকগুলো কাজ আছে। আর তারপরে জামা কাপড় তো ভিজিয়ে রেখে দিছি, সেগুলো কাচতে হবে। তো এই সকালের এই কাজগুলো সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যায়। আর হচ্ছে আজকে তো অনেকটাই বেলা হয়ে যাবে, যেহেতু জামা কাপড় কাচতে হয় সেই কারণে। আজকে আর হাত দিয়ে মুছছি না ঘরটা, লাঠি দিয়ে মুছে নিচ্ছি। আর যেহেতু এখন অনেকটাই মানে বেলা হয়ে গেছে, তো একটু তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে নিচ্ছি। আবার হচ্ছে স্কুলে যেতে হবে মেয়ের জন্য, সেটাই আর কি। আর যাই হোক, এখন ঘরটা মোছা হয়ে গেল। এখন হচ্ছে আমি জামা কাপড়গুলো কেচে স্নান করে নেব।
তো ভালোই রোদ উঠছে। আর হচ্ছে বাসার ভিতরে যেহেতু রোদ আসে না, সেই জন্য না জামা কাপড় শুকাতে একটু টাইম লাগে, আর যেহেতু শীতের জামা কাপড় সেই কারণে। আর যাই হোক, এখন চান টান করে চলেও আসলাম। আর এখন ফুল তুলে নিচ্ছি। আর এখন আমার কাছে সাদা ফুল ফুটছে না, সেই কারণে এই ফুলগুলো দিয়ে পুজো করে নিব। আর কয়েকদিন হলে না ফুলগুলো ফুটে আছে, আসার পর থেকে দেখি যে ফুলগুলো ফুটে আছে। আর যেহেতু এসে দুদিন পূজা করি নাই, সেই কারণে আজকে তো পূজা করবো। আজকে হচ্ছে পূজা করতে নাই, এমনিতেই আমার অনেকটাই ভালো লাগছে, যেহেতু অনেক দিন হলে পূজাটা করা হয় না। আজকের ব্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভিডিওতে লাইক করেন না, প্লিজ একটা করে লাইক করবেন, আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর এখন থেকে প্রতিদিন ব্লগ দিব সন্ধ্যা মানে রাত্রি 8টা বেজে যাবে। আর হচ্ছে 7টার দিকে ভিডিও দিলে কেউ ওরকম থাকে না, সেই কারণে এখন থেকে 8টার দিকে ভিডিও দিব। আর হচ্ছে আমার চ্যানেলের পাশেই থাকবেন, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। যাই হোক, এখন হচ্ছে আমি পূজাটা দিয়ে নিচ্ছি। আর হচ্ছে না ফুল দিয়ে তুলসী দিয়ে পূজা করতে কিন্তু এমনি ভালো লাগে অনেক। আর আমার যেহেতু তুলসী নাই, আজকে হচ্ছে দুটা তুলসী পাতা নিয়ে আসছি, মানে গাছেরই ছিল, মানে কেবল হচ্ছে ওখান থেকে তুলে নিছি। আর যেখান থেকে আমি হচ্ছে তুলসী পাতাগুলো তুলে এনে পূজা দিই, আর সেই বাড়িতে না মানুষ মারা গেছে, সেই জন্য আর ওইখান থেকে আনলাম না। জানি না আনা যাবে কি না, আমি এখনও শুনি নাই, সে কারণে আনি নাই আমি। মানে আমার মনের মানে আমার কাছে হচ্ছে খারাপ লাগছে, সেজন্য আনি নাই আমি। আর আমার গাছেরই এখন অনেকগুলো তুলসীর চারা দিছি, এখন উঠলে হয়েছে। আর আমার গাছেরই ফুল দিয়ে এখন পূজাটা দিয়ে নিচ্ছি। আর তুলসী ছাড়া ফুল ছাড়া পূজা দিতে না একদমই ভালো লাগে না। আর আমাদের এখানে যেহেতু কিনতে পাওয়া যায় না, মানে বাজারে ওরকম তুলসীর পাতা কিনতে পাওয়া যায় না, আর সেজন্য নিজেরই গাছের থেকেই মানে পূজা দিতে হয়। আর আমি ওরকম কোথাও থেকে আনতেও পারি না, ওই আমার পাশের বাসায় এক বাসায় থেকেই আনি, মানে ওদের বাসায় মানুষ মারা গেছে, সেই কারণে আর হচ্ছে যাচ্ছি না। আমার কিন্তু গাছের শখটা একটু বেশি ছিল আগের থেকে, কিন্তু এই বাসার মধ্যে না গাছ কিনে এনে লাগিয়ে কোনো লাভ হয় না, মানে গাছ থাকে না, সেই কারণে না আমি হচ্ছে আর গাছ কিনি না। অনেক গাছ ছিল আমার আগে, ওই বাড়িতে থেকে না অনেক গাছ আমি নিয়ে আসছি। মানে আমাদের ওখানে না ফুলের বাগানই আছে, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, মানে আমার শ্বশুরবাড়ি এলাকায় আর কি। ওইখান থেকে না আমার বর আমাকে অনেক রকমের গাছ এনে দিছিল, কিন্তু এই বাসায় না গাছ হয় না। মানে এই গরমের দিনে না অনেক গাছ মানে মানে থাকে, যে শীতের দিন পরে আর গাছ হয় না, মরে যায় গাছ, যেহেতু রোদ পায় না সেই কারণে। আর তুলসী গাছ আমি অনেকগুলো একসাথে গেড়ে দিই, মানে দুইটা তিনটা টবের মধ্যে লাগাই। আর তারপরে যে এই সকল দিন আসলে না তুলসী গাছ একদম থাকে না, সেই কারণে না আর গাছ না লাগাইতে আর ইচ্ছে করে না। সেই কালকের জামা কাপড়ও ভেজা ছিল সেগুলোও মেলে দিছি, আর আজকে যেগুলো কেচে দিছিলাম সেগুলোও মেলে দিছি, আর জুতাগুলো তো উপরে দিছি। আর যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।